ভূমিকম্প পৃথিবী অন্যতম ভয়াবহ একটি প্রাকৃতিক দুর্যোগ কোনো পূর্ব ঘোষণা ছাড়াই মুহূর্তের মধ্যে কেঁপে ওঠে ভূমি ভেঙে পড়ে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয় জীবন ও সম্পদ আধুনিক প্রযুক্তি পৃথিবী ভূকম্প নিরীক্ষা করতে পারলেও ঠিক কখন এবং কোথায় বড় ভূমিকম্প হবে মনুষ্যজাতি এখনও তা শতভাগ নির্ভুলভাবে জানতে পারেনি তাই হাজার বছর ধরে মানুষ চারপাশে প্রকৃতি ও প্রাণীদের আচরণ পর্যবেক্ষণ করে আসছে কখনো গল্প কখনো অভিজ্ঞতা হিসেবে এই পর্যবেক্ষণ থেকেই জন্ম নেয় প্রশ্ন প্রাণীরা কি ভূমিকম্প আগেভাগে অনুভব করতে পারে ইতিহাস ঘাটলে দেখা যায় খ্রিস্টপূর্ব তিনশো সালে গ্রিসে এক বড় ভূমিকম্পের আগে ইঁদুর সাপ বেজি ও অন্যান্য প্রাণী গর্ত ছেড়ে পালানোর বর্ণনা আছে বিশ্বে বিভিন্ন সংস্কৃতিতে ভূমিকম্পের আগে প্রাণীদের অস্বাভাবিক আচরণের গল্প আজও প্রচলিত আধুনিক যুগেও পাখি মাছ কুকুর কিংবা গরুর আচরণ বদলে যাওয়ার নানা বর্ণনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এসব অভিজ্ঞতা মানুষের কৌতূহল আরও বাড়িয়ে তোলে কিন্তু গল্প আর বৈজ্ঞানিক প্রমাণ এক নয় আর এখানেই শুরু হয় আসল বিষয় বিজ্ঞান বলছে ভূমিকম্প তৈরি হলে দুটি তরঙ্গ বের হয় প্রথমে আসে খুব সূক্ষ্ম পিওয়েভ তারপর আসে বড় এস ওয়েভ যা মানুষ ধাক্কা হিসেবে অনুভব করে বেশিরভাগ মানুষ পিওয়েভ টের পায় না কিন্তু প্রাণী ঘ্রাণ শ্রবণ বা স্পর্শ ক্ষমতা এতটাই তীক্ষ্ণ যে তারা খুব ক্ষুদ্র কম্পন আগেই বুঝতে পারে তাই ভূমিকম্পের কয়েক সেকেন্ড বা মিনিট আগে কিছু প্রাণী অস্থির হয়ে ওঠে তবে ঘন্টা বা দিনের আগাম পূর্বাভাস হিসেবে বিজ্ঞানে এখনও নিশ্চিতভাবে প্রমাণিত না উনিশশো সালে চীনে সিনতাইয়ের ভয়াবহ ভূমিকম্পের পর প্রাণীর আচরণ নিয়ে গবেষণা শুরু হয় নিয়মিত পর্যবেক্ষণ কেন্দ্র স্থাপন করে বানর কুকুর মুরগি ও ইঁদুরের আচরণ নথিভুক্ত করা হয় এসব তথ্যে কিছু সম্পর্ক দেখা গেলেও সেগুলো নির্ভরযোগ্য পূর্বাভাস হিসেবে পর্যাপ্ত ছিল না চীনা বিজ্ঞানীদের মতে পতঙ্গ ও কীটপতঙ্গ খুবই কম সংখ্যক ক্ষেত্রে আচরণগত সংকেত দেখায় মাছ তুলনামূলক বেশি প্রতিক্রিয়া দেখালেও তাদের আচরণ যেমন সাতার বা লাভ ব্যাখ্যা করা খুবই কঠিন সাম্প্রতিক সময়ে জার্মান গবেষক মার্টিন ভিকেলসকি ইতালিতে সেন্সর লাগিয়ে ছয়টি গরু পাঁচটি ভেড়া ও দুটি কুকুরের আচরণ পর্যবেক্ষণ করেন দেখা যায় কিছু ক্ষেত্রে ভূমিকম্পের প্রায় বিশ ঘন্টা আগে প্রাণীরা অস্বাভাবিকভাবে বেশি নড়াচড়া করে এসব তথ্য দিয়ে কয়েকটি ভূমিকম্প সফলভাবে আগে থেকেই শনাক্ত করা যায় আর এই ফলাফল গবেষকদের নতুন প্রশ্ন নিয়ে যায় প্রাণীদের কি সত্যি এমন জিনগত প্রবণতা আছে যা তাদের ভূমিকম্পে আগাম ইঙ্গিত দেয় বিবর্তনের ধারায় কি তারা এমন প্রবৃত্তি গড়ে তুলছে যা বিপদ এড়ানোর প্রাকৃতিক প্রবণতার অংশ হয়ে উঠছে সবশেষে বলা যায় প্রাণীরা পরিবেশের সূক্ষ্ম পরিবর্তন মানুষের আগে দ্রুত টের পায় এতে ভূমিকম্পের ঠিক আগ মুহূর্তে তাদের আচরণ বদলে যায় কিন্তু তারা আসলে ভূমিকম্প আগাম ভবিষ্যৎবাণী করতে পারে এমন প্রমাণ এখনও মেলেনি এখনো গবেষণা চলছে তবে প্রাণীদের অস্বাভাবিক আচরণ বিবর্তনজনিত প্রবৃত্তি এবং সাম্প্রতিক গবেষণাগুলো ইঙ্গিত দেয় তাদের সংবেদনশীলতা মানবজাতির জন্য ভবিষ্যতের নতুন আলোচনার পথ খুলতে পারে ফাতেমা ফাতেহ যান যুগান্তর নিউজ